ডবল ইঞ্জিনের জায়গা হয়েছে। বাহ, কি অদ্ভুত কথা! বহুজন সাথী ভাবুন, এরা কেউ বলছে না দুর্নীতি বন্ধ হোক, এরা কেউ বলছে না আইনের শাসন ব্যবস্থা চালু হোক, এরা কেউ বলছে না দুর্নীতি হটাও, একটা তমন্নার মৃত্যু আমরা চাই না, এরা কেউ বলছে না শিক্ষা ক্ষেত্রে এই ধরনের গুন্ডাগিরি নয় রাজ্যতে চাই না, এরা কেউ বলছে না চাকরি চুরিয়ে চাই না। এরা শুধু বলছে বিজেপি অমুক জায়গায় করেছে আর বিজেপি বলছে পশ্চিমবঙ্গে হয়েছে। এই চর্চা কাওয়াকাওয়ি চলছে। আমরা যেন চর্চা দেখার জন্য বসে আছি। আমরা বহুজন সমাজ পার্টির মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আমরা নিরীহ মানুষ, ভারতবর্ষে পঁচাশি পার্সেন্ট সংখ্যার মানুষ। নীরবে আমরা আমাদের শিক্ষা কেড়ে নিচ্ছে, চাকরি কেড়ে নিচ্ছে, খাদ্য কেড়ে নিচ্ছে, সমস্ত লুটতরাজ করে নিচ্ছে। আর আমরা নিরীহ মানুষগুলো বলির পাঠার মতো ওদেরকে ভোট দিয়ে যাচ্ছি। আর ওরা কেন্দ্র রাজ্য দুজনে মিলে দরজা গাওয়াগাই করছে, তুই এটা করেছিস, আমি এটা করেছি, তুই ওই করেছিস, আমি এই করেছি। এটা তো হবার কথা নয় বহুজন সাথী। তাই বলবো আপনারা সচেতন হন, আপনারা সুস্থ সংস্কৃতি গড়ে তোলার জন্য চেষ্টা করুন। আর তাই বলবো সাথী, আপনারা আপনার ঘরের ছেলে মেয়েরা যাতে সুস্থভাবে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে, আইনের শাসন ব্যবস্থা চালু হোক, যেন একটাও তমন্নার জীবন না যেতে পারে, আইনের শাসন ব্যবস্থা চালু হোক, না একটা খুন খারাপি হতে পারে। তৃণমূল, কংগ্রেস, বিজেপি বলে কথা নয়, একটা মানুষের জীবন আমাদের কাছে অনেক মূল্যবান। সেই একটা মূল্যবান জীবন যেন আমাদের কাছ থেকে খসে না যায়, তার জন্য আপনারা তৈরি হন। তার জন্য আমরা এই সমস্ত নাটকীয় বাদ রাজনৈতিক দলকে আপনারা বর্জন করুন। আমাদের বহুজন সমাজ পার্টির নীলা ঝান্ডা পতাকা দলে আসুন। আমাদের রাজনৈতিক যে ইস্তাহার, সেটা হলো বাবা সাহেব আম্বেদকরের প্রতিশ্রুতবদ্ধ সেই পবিত্র সংবিধান। সংবিধান মেনে যদি আমরা চলি, সর্ব সংবিধান বাবা সাহেব বলেছিল সমস্ত মানুষের সুন্দর জীবন যাপন করার জন্য এক।